তাড়াতাড়ি আটো জগেন না, শালারে বিটি মানুষ এরকম পড়েছে মহাজালা। জগেন কি হয়েছে? আমার সামনে দুটো মুরগি বসা, বললাম কি আমার একটা পুরোনো পাঞ্জাবিতে 2 টাকা বেশি নিতে পারবা না, আমার বিটিকে কি করতে হয়, আমার সে বিয়ে করা পাঞ্জাবি দিয়েছে, তারপরে দেশে এবার এটা কি জুতো, আমি কইছি লুফার দে আমার শালারে বিটিকে কি করতে হয় দেশে সে ওরা সে বুড়োকে জুতো।
হুম, সে বিয়ে আরে নতুন জুতো দিয়েছে।
আমার জীবনটা তেজপাতা করে ফেলতে পারে তখন আর তাড়াতাড়ি হয়, তাড়াতাড়ি আয় জগেন, তাড়াতাড়ি হাট, তাড়াতাড়ি মানে সামনে আমার মুরগি বসা, মুরগি চলে গেলি তোরে খা, তোরে দেবো কি আমি নেবো কি, আর সংসার চালাবো কি করে, তোরে আট।
তাই চলো।
জগেন ছাতিটা বন্ধ কর, আকাশে তো আর রোদ নেই।
সাথী তো, হ্যাঁ সাথী তো বন্ধ করবো।
হ্যাঁ বন্ধ কর।
তা পাত্রী কি দেয়া আছে?
পাত্রী ও এই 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 ট্যাপটা খোল, খুলে ওই 404 ফাইলি দেখ একটা মেয়ের ফটো আছে, ওই ফটোটা বের কর, মুরগি দেখাবানে।
হ্যাঁ হ্যাঁ, তা আপনি দেখতে পারেন না নাকি?
ওরে এ তো আমি চাই মন বোঝানোর জন্য, আমি তো বুঝিনি।
মন বুঝানো জন্য। ও
তা এখন আচ্ছা এই যে দেখেন তোমার কইছি তুমি আর গোপন গোপন কথা সব জায়গায় কবা না, ইজ্জত চলে যাবে না আমার, আমি ঘটক না, তুই বের কর, বের করে দেখ।
ও তাহলে দাও, তাহলে বাইরে এলাম। ওস্তাদ, মায়ের সিরিয়াল তো মেলা, এর মধ্যে কোন ডে? হ্যাঁ
আরে ভাই মুরগি দেখালি আসতে, তুই সিলেক্ট কর।
না, এর মধ্যে তো অনেক মেয়ের ছবি রয়েছে, কোনটা এর মধ্যে?
এই ওরা তো ডিজিটাল না, তাহলে এরা মাইয়া ডিজিটাল না দেখাই দিলে যাচ্ছে, এইটা কি আমার ভালো লাগছে না?
হুম, না ও ভালো লাগতেছে না,
তাহলে তাড়াতাড়ি দেখ, ও মুরগি আবার চলে যাবে না। এটা দেখ, হ্যাঁ এই মায়েরাই চলবে।
এইটাই হবে না।
তাহলে এটাই ডান। হ্যাঁ তাহলে হাঁটো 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 তাড়াতাড়ি হাঁটো।
হুম,
এ মামা গুনগুন করে, মামা গুনগুন করে, না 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 না, মামা গুনগুন করে।
দাদা তোমারও গান হচ্ছে না, আমি একটা গান করছি ঘটক নিয়ে।
হ্যাঁ তাহলে ঘটক না কবা, ওই শেষরা ঘটক।
জি দাদা।
আচ্ছা বলো বলো বলো।
তাহলে শোনো, ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চেনে না, ও ঘটক ঘটক।
শেষরা ঘটক,
ওকে দাঁড়া, পান খাই, মুরগি তো মেলা দূর। পান তো আর খাওয়া যাবে না। পিছনে পর আমি পানটা ফেলে দিই, তো বুঝলি না পরে আমি পান খাচ্ছি। বাবাজি তোমরা ছেলে পক্ষ না?
হয়ে গেল, হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা আমরা
তা তোমরা কি খাইছাও?
ঠিক
হ্যাঁ কি রকম পান খাইলাম তোমাকে সিল দেখি খাবি? তুই তো ছোট মানুষ খাবি না, আমি খাচ্ছি। তাহলে ওই তোমাকে যদি সুন্দর মাইয়ে নিয়ে আসবি এই চেহারা আপু আপু ও
তাই নাকি? তাই তাই তাই।
ওই যে ওই সেই ঘটক কাকু, কাকু ঘটক কাকু বলে রাখ করবা না কাকু।
ইজ্জত দিয়ে কথা কও।
ও কাকু কষি কাকু, ওই আমার জন্য না জন্য
না না,
ছেলে কিটা?
ছেলে তো দুটোই, ছেলে দুটোই।
এই দুটাই
তাহলে পাত্রী দেখাও, সেই যেভাবে একটা পাত্রী দেখাও,
এই দেবে। এই দেখেন ওই 404 যে ফাইলে ফটো দেখাইছি, দেখাই দাও।
তাহলে পাত্রীটা দেখাও।
দেখেন ওই 480 ফাইলের যে ফটো আছে দেখাই দাও। আমার তো জায়গাও দিচ্ছে না।
ওরে এই এটা কি দেখাবি তুই? নিবি না আমি নেবো?
হ্যাঁ আমি, আমি, হ্যাঁ আমি, হ্যাঁ আমি,
হ্যাঁ আমি নেবো। হ্যাঁ ঘটক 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 কাকু, ঘটক কাকু,
এ ভাই বাবারে শোনো, কথা আছে, মাইয়ে দেখি যাও খরচ ওইরকম পড়বে নে।
ঘটক ঘটক কাকু,
এখন কি করছে বাবু?
ঘটক সাহেব, ঘটক কাকু, টাকা পয়সা কোনো বিষয় না, টাকা কোনো বিষয় না।
হ্যাঁ হুম পাও। হুম
এখন মাইয়ে এটা কি আমার দিবা না দিবা?
মাইয়ের দুটো আছে, এরকম একটা আরো একটা আছে।
হুম, জমক নাকি?
এখন
জমক নাকি একই করে?
ওই হ্যাঁ
ও তাহলে দুইজনই নিবানে, সমস্যা নেই।
শালা মোরগ দেখি যাও কিরকম হয়েছে, এক মাইয়ে নিয়ে কাড়াকাড়ি করতেছে, মুরগি পাইছি।
তুমি তাহলে ছোটটা নাও, আমি তাহলে বড়টা নেই, আমি বড় না তুমি। করছে।
দাঁড়াও রেডি হও। শোনো বাবু, মাইয়ে এক কালারের দুটোই, ঠিক আছে?
হুম হুম, লালটা না কালাটা?
এক কালার দেখালাম না,
ও লালটা।
ওরে লাল সাদা কালারে কি করবা, কালার তো একটা, অত কথা কাও কেন?
ও না, ওই ড্রেস
এখন ওই দুই মাইয়ে নিতে গেলে 50,000 টাকা লাগবে মনে করো, বোঝো তো।
হচ্ছে কি
দেখেন বুঝোস না কেন, আমি কি কব
কি বুঝেন লাগবে?
ঘটকের পা জড়াই ধরতে হবে, বুঝছিস?
কয়ে দাও।
ঘটকের পা জড়াই ধরতে হবে, যে কোনো কায়দায় কমাই নিতে হবে, 10,000 টাকার মধ্যে করতে হবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঘটক কাকু ভালো।
মায়ে ভালো, ঠিক আছে, মায়ে ভালো দেখলাম তো। হ্যাঁ
ঘটক কাকু, ও কাকু, কাকু কষি একটু কম টম দেওয়া যায় না কাকু?
হ্যাঁ বাপুরে, মায়ের বাপে গেছে কি দক, তোমাদের বলে বুঝতে পারবো না।
তুই ওই পাশে দে পা জড়াই ধর, আমি এই পাশে পা জড়াই ধরি। কাকু কাকু করছি কি?
হ্যাঁ হুম হুম এই এই ও জগে, এ কি পাইয়ে দিতে আইছি না পা হাঁটাতে আইছি?
ও কাকু করছে কি? একটু কমে ঠেলে করা যায় না কাকু? কাকু
একে সারা আমার পা বাসু, ওরে আমার পা সারা।
কাকু কাকু
আচ্ছা বাবা ওঠো ওঠো ওঠো, আমি দেখতেছি।
ও কাকু।
ওই করছে কি, ওই 50 50 কিছু না, মনে করো তোমরা যা করতে যাও, পায়ে মাই ধরতে যাও, টাকা তুমি ওই দুজনে মিলে, তুমি 15 তুমি 15, 30,000 দিয়ে নে।
হ্যাঁ
মনে করো মায়ের তো একের মাল, মায়ের বাপের অগাধ সম্পত্তির মালিক, কোটি টাকা কোটি টাকা। ওদের জন্য কইয়ে না কোটি টাকার মালিক মেয়ে, এই মেয়ে তোমার দিচ্ছি, তুমি 15,000 রাজি হয়ে যাও, ঠিক আছে? রাজি?
আচ্ছা তাহলে ফাইনাল।
হ্যাঁ ফাইনাল। শোনো তোমাদের করছি, এবারে নিয়ে আয়।
ওই এই মেয়ের বাপ কোটি টাকার মালিক, সম্পত্তি মেলা, মায়ের নামে 1 কোটি টাকা থোয়া। ও তো তুমি তোমার কথা উঠি লাও, তুমি 15,000 টাকায় রাজি হয়ে যাও।
রাজি মানে কালকে তোমার বিকাশ অ্যাকাউন্টে দিয়ে দেবো, যাও।
এই কথা হয় না।
ওই কথাই রইল।
জগেন, তোরে তো কিছু হবে না, এদিকে আয়। হ্যাঁ
কাকু কাকু যাওয়ার সময় বাড়িতে খাওয়া দাওয়া করে দেয় কাকু।
না আর খাবো না, তোমরা দুজনে মিলে 30,000 টাকা দিয়ে নে। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।
ওকে কাকু, কাকু চলো চলো টাকার ব্যবস্থা করে চলো।
বাবুরে আমার টুপিটা দে, এই টুপির দামই তো 5,000 টাকা।
ও কাকু মনে নেই কাকু।
আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই। ঘটক দাঁত করতে যাই আমার পা যাচ্ছিল, তুই তো তাই দেখলি পা যাচ্ছিল।